আটোয়ারীর ইমামবাড়া বাংলাদেশের রংপুর বিভাগে অবস্থিত একটি প্রাচীন ইমামবাড়া। এটি পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলার মির্জাপুর ইউনিয়নের অন্তর্গত। এটি শিয়া সম্প্রদায়ের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থাপনা। যদিও বর্তমানে এ ইমামবাড়াটি পরিত্যক্ত। বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত একটি পুরাকীর্তি। ইমামবাড়া শব্দটির আক্ষরিক অর্থ ইমামের বাড়ি, কিন্তু স্থাপত্যকলায় ইমামবাড়া হল শিয়া মিলনায়তন। এটি কোনো উপাসনালয় নয়, তবে এখানে নামাজ আদায়, মিলাদ মাহফিলের ব্যবস্থা হয়ে থাকে। ইমামবাড়ার প্রধান কক্ষে দুটি তাজিয়া থাকত, যার একটি ইমাম হাসানের এবং অপরটি ইমাম হোসেনের। ক্ষেত্রবিশেষে অধিক তাজিয়াও রাখা হয়। এই তাজিয়াগুলোর উপরে সামিয়ানা টানিয়ে দামি গিলাফ দিয়ে ঢেকে দেওয়া হয়। নিয়ম অনুসারে ইমাম হাসানের তাজিয়া সবুজ গিলাফ দিয়ে এবং ইমাম হোসেনের তাজিয়া লাল গিলাফ দিয়ে ঢেকে দেওয়া হতো। এছাড়া ইমামবাড়ার বিভিন্ন কক্ষে দেয়ালে কারবালা ময়দানের মানচিত্র, যুদ্ধক্ষেত্রের কাল্পনিক দৃশ্য, ঢাল, তলোয়ার, জিঞ্জির এসব নানা সরঞ্জাম টানিয়ে রাখা হতো। আটোয়ারী ইমামবাড়াটি একটি আয়তাকার প্রাচীন ইমামবাড়া। এর অভ্যন্তরে একটি কক্ষ আছে। কক্ষের চারপাশে খোলা স্থান বা বারান্দা আছে, যার পর রয়েছে খিলান স্তম্ভ।
ইমামবাড়াটি এক গম্বুজ বিশিষ্ট, যা লাল পোড়া ইটের তৈরি। ইটের গাঁথুনিতে ব্যবহার করা হয় চূর্ণ সুরকি। ইমামবাড়ার চারপাশে বেশ খানিকটা খোলা জায়গা রয়েছে, যার প্রশস্ত ও সুউচ্চ ইটের গাঁথুনি দিয়ে ঘেরা। পূর্ব দিকে রয়েছে গাম্ভীর্যপূর্ণ প্রবেশ তোরণ, যার গায়ে কোনো প্লাস্টার দেখা যায় না। সমস্ত স্থাপনা থেকেই প্লাস্টার উঠে গিয়েছে, যার কারণে এখানে যে কারুকার্য ছিল তা বোঝার উপায় নেই। তবে মূল ফটকের অবকাঠামো দেখে ধারণা করা যায় একদিন এই স্থাপনার জৌলুস ছিল। বর্তমানে এই মূল ফটকের ছাদ ধসে গিয়েছে। দেখে মনে হয় এখানে হয়তোবা গম্বুজ ছিল, যা বোঝার এখন আর কোনো উপায় নাই। ইমামবাড়া সংলগ্ন বেশ কিছু প্রাচীন কবর রয়েছে। কবরগুলি চুন সুরকি দিয়ে বাঁধানো। ইমামবাড়ার মূল ফটকের পাশে পরপর তিনটি বাঁধানো কবর রয়েছে। ইমামবাড়া ও কবরের কোনো শিলালিপি না থাকায় এ সম্পর্কে কোনো স্পষ্ট ধারণা করা যায় না। ইমামবাড়ার মূল ফটকের ডান পাশে যে তিনটি কবর রয়েছে তার প্রত্যেকটিতে একটি করে কুটির ঘর আকৃতির বাতিঘর রয়েছে, যা গেটের পাশেরটা বড় আকৃতির, মাঝেরটা তার চেয়ে ছোট এবং পরেরটা ক্রমান্বয়ে তার চাইতে ছোট আকৃতির।
বাঁধাই করা কবরগুলো দেখলে মনে হবে কোনো সম্ভ্রান্ত ব্যক্তিত্বের কবর। তবে মুঘল পূর্ব যুগে না মুঘল যুগের কবর তা ধারণা করা সম্ভব হয়নি। এই ইমামবাড়ার অনতি দূরেই মির্জাপুর শাহী জামে মসজিদের অবস্থান। মির্জাপুর শাহী মসজিদ থেকে ইমামবাড়ার দূরত্ব প্রায় ১০০ মিটার বা তার চাইতেও কম। এই ইমামবাড়ার সাথে এই মসজিদের কোনো সম্পর্ক আছে কি না সে সম্পর্কে ধারণা পাওয়া যায়নি। এই ইমামবাড়াটির অবস্থান পঞ্চগড় শহর অথবা পঞ্চগড়ের আটোয়ারী থানার প্রায় মাঝামাঝি অবস্থায়। এই ইমামবাড়ায় আসতে পঞ্চগড় অথবা আটোয়ারী থেকে বাস যোগে নয়তো অটোরিকশায় মির্জাপুর এসে নামতে হবে। মির্জাপুর থেকে একটু ভেতরে পায়ে হাঁটা পথ। এই ইমামবাড়াটি আজ ধ্বংসের পথে। আমাদের ইতিহাস এবং ঐতিহ্য উদ্ধার এবং তা রক্ষা করতে হবে, এটা আমাদের নৈতিক দায়িত্ব।